আসসালামু আলাইকুম। বাজেট কম ভালো ফোন চাচ্ছেন, Gaming করবেন, ক্যামেরার পারফরমেন্স ভালো দরকার, বাজেট 15-র মধ্যে তো নিয়ে নিন Redmi 14C। Redmi 14C এমন একটা ডিভাইস যেটা কম বাজেটের মধ্যে সব কিছুই আছে। তো কম বাজেটের মধ্যে এই ফোনটাতে সব কিছুই পাবেন এবং আনবক্সিং করার পরে কালারটা থেকে শুরু করে কিন্তু অমায়িক ফোন। এই ফোনটা মাত্র 14,000 টাকায় কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। Redmi 14C 6/128। এছাড়াও কিন্তু আরও তিনটা কালার হয়, black, blue, purple, green, in total চারটা কালার, চারটা কালারই অ্যাভেলেবল। তো এটার দুইটা ভেরিয়েন্ট হয়, 4/128 এবং 6/128। 4/128 আমাদের কাছ থেকে পাবেন মাত্র 13,300 টাকায় এবং 6/128 পাবেন মাত্র 14,000 টাকায়। তো আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, Chanchkori Bazar, Galaxy Mobile Center, Gurudaspur, Natore. এবং ফোনের চলুন জেনে নিই কনফিগারে কী কী আছে। 6/128 এবং 5100 অ্যাম্পিয়ারের 160 অ্যাম্পিয়ার ব্যাটারি, একটি সিলিকন কাভার পাবেন ফোনের সাথে। এবং ফোনটা কিন্তু অনেক গর্জিয়াস একটা ফোন এবং লো, মানে এই সেগমেন্টের মধ্যে বেস্ট একটা ফোন। MediaTek G81 gaming পারফরমেন্সের একটা চিপসেট, 50 মেগাপিক্সেল camera, ফ্রন্ট camera পাবেন 8 মেগাপিক্সেল। এছাড়াও কিন্তু ফোনের প্যাকেটের গায়ে লেখা আছে 18 ওয়াট, নেটে লেখা আছে 18 ওয়াট, কিন্তু প্যাকেট কাটার পরে কিন্তু আপনারা এই ফোনটাতে পেয়ে যাবেন 33 ওয়াটের চার্জার, যেটা অনেক তাড়াতাড়ি আপনি ফোনকে ফুল চার্জ করবে এবং Gaming করার জন্য কিন্তু বেস্ট কোয়ালিটির একটা প্রসেসর ইউজ করেছে, সেটা MediaTek G81 ultra gaming chipset. এবং মজার ব্যাপার যে এই ফোনটা কিন্তু অনেক গর্জিয়াস একটা ফোন এবং কম বাজেটের মধ্যে বেস্ট একটা ফোন। তো দেরি না করে আজই নিয়ে নিন Redmi 14C। Redmi 14C দুইটা ভেরিয়েন্টে কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল, কালারও কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাবেন। তাই দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, Chanchkori Bazar, Galaxy Mobile Center, Gurudaspur, Natore. ফোনটা কিন্তু লুকটা কিন্তু অমায়িক একটা লুক এবং 50 মেগাপিক্সেলের camera, এই সেই 33 ওয়াটের চার্জার তো আপনাদের দেখিয়ে দিলাম। এবং ফোনটা কিন্তু ওপেন করতেই কিছু অপশন টিপে ওপেন করতে হয়, তো কিছু অপশন টিপে কিন্তু ভাই ওপেন করবে। তো আর অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে রাখবেন এবং নতুন নতুন ভিডিও কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এবং প্রত্যেকটা ফোনের প্রাইস কিন্তু একদম রিয়েল ভাই, আপনারা যে জায়গায় থেকে ফোন কিনেন না কেন এই প্রাইসে যদি ফোন কিনেন তাহলে আপনাদের ঠোকার কোনো ভয় নাই, নির্ভয় আপনারা যে কোনো জায়গায় থেকে এই প্রাইসে এই ফোনগুলো কিনতে পারেন। তো এই ফোনের কনফিগার থেকে শুরু করে কিন্তু অনেক বেটার কিন্তু এই ফোনটা। এই দেখেন ক্যামেরাটা দেখেন, ফ্রন্ট camera কিন্তু পাবেন 8 মেগাপিক্সেল এবং ব্যাক camera কিন্তু পাবেন 50 মেগাপিক্সেল। তো ব্যাক camera 50 মেগাপিক্সেল এবং ফ্রন্ট camera 8 মেগাপিক্সেল থাকার কারণে ক্যামেরার গর্জিয়াসটাও অনেক বেটার এবং ক্যামেরাটার কোয়ালিটি অনেক ভালো। এবং বুঝতেই পারতেছেন সব মিলাই কিন্তু ফোনটার পারফরমেন্স অনেক ভালো পাবেন। 5160 অ্যাম্পিয়ারের ব্যাটারি, 33 ওয়াটের চার্জার, 50 মেগাপিক্সেলের ব্যাক camera এবং ফ্রন্ট camera পাবেন 8 মেগাপিক্সেল। ইন টোটাল কিন্তু ফোনটা কিন্তু অমায়িক, মাত্র 14,000 টাকা 6/128 এবং 13,300 টাকায় পাবেন 4/128। তাই দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, Chanchkori Bazar, Galaxy Mobile Center, Gurudaspur, Natore। এবং ফোন camera টা দেখুন, camera কোয়ালিটি দেখুন, camera কোয়ালিটি কিন্তু অনেক বেটার, অনেক সুন্দর একটা camera. 50 মেগাপিক্সেলের কিন্তু বেস্ট কোয়ালিটির বেস্ট camera. এবং ফ্রন্ট camera দেখুন, 8 মেগা কিন্তু সেলফি camera পাবেন। এবং ফোনটা কিন্তু অনেক সুন্দর একটা ফোন। এবং কালার তো আগেই বলেছি, আবারও বলি, তো Black, Blue, সাবা Green এবং Purpel চারটা কালারই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। তো আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানা। ধন্যবাদ।